আমরা এখানে কথা বলেছি কিছু, তো আমি সেটি বাড়াবো না। তবে দু একটা কথা না বললেই নয়, যদিও এর মধ্যে কথাগুলো এসছে যে স্মৃতির এখানে শিফার বাবা যে কথাটা বললেন, স্মৃতির শিফার বাবা মাই জানেন যে আসলে সন্তান হারানোর কষ্ট কতটুকু, কিন্তু তারা বুঝতে পারছেন তাদের সন্তান হারানোর, এবং তিনি বলেছেন যে আসলে রেফারেন্স দিয়ে যে কথাটা বললেন যে আমাদের জন্য সবচেয়ে যেটা কষ্টকর এবং সবচেয়ে ওয়েটফুল সেটা হচ্ছে সন্তানের লাশ যখন আমরা আমাদের কাঁধে তুলব, এটি এর থেকে কষ্টকর আর কিছুই হতে পারে না। এটি অন্যান্য বক্তব্য বক্তারা বলেছেন, এটি আসলে বাবা না হলে সেটি কখনো বোঝা যাবে না। আর সন্তান হারা, সন্তানকে হারালে ওই বাবা মাই বুঝতে পারে আসলে কষ্টটা কতটুকু। তো আমি শুধু এটুকু বলতে চাই, কথা বেশি বক্তব্য বেশি লম্বা করবো না। আমি একটাই তোমাদের উদ্দেশ্যে অনুরোধ করব যে এখানে সবাই আমাদের সন্তান তুল্য। আমার সন্তানও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। তো এই তোমাদেরকে এই পর্যায়ে আনার জন্য আমাদের অনেক পরিশ্রম আছে, অনেক কষ্ট আছে। এই যে মা তোমাদেরকে ধারণ করেছে, তার যে কি কষ্ট, এটি আসলে তোমরা আমাদের পর্যায়ে যখন আসবে তোমরা তখন বুঝবে। তোমাদের অনেক কষ্ট আছে, কষ্ট থাকবে, অনেক ইমোশন, আবেগ। আমিও খুব কালকে রাতেই যখন আমার স্ত্রী আমাকে ফোন করে বলছে যে ছোটজন কেমন জানি তার মানে মানসিক অবস্থা খুব একটা ভালো না, তো এটা শুনে কিরকম অবস্থা হতে পারে সেটি আমি জানি। খোঁজ খবর করেছি, তাকে সান্ত্বনা করে কিছু একটা হয়েছে কিন্তু বলছে না। তো এ ধরনের পড়াশোনার পরিবেশে বন্ধু বান্ধবের সাথে চলতে গিয়ে অনেক ধরনের পরিস্থিতি তোমরা শিকার হও বা পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। তবে এটি অতিক্রম করতে হবে।
এর কোনো আর কোনো উপায় নেই, আমাদেরকে এটি অতিক্রম করতে হবে সফলতার সাথে। এটা মনে রাখতে হবে যে তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের বাবা মা, তোমাদের আত্মীয় স্বজন, ছোট ভাই বোন সবাই আছে। এটি কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে।